গুড মর্নিং, যে যে জয়েন আছে কমেন্ট করো।
যে জয়েন আছে কমেন্ট করো। গুড মর্নিং, যারা যারা জয়েন আছো কমেন্ট করো। গুড মর্নিং এভরিওয়ান, যারা যারা জয়েন আছো কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি কমেন্ট করো। Hello, good morning Ranjit, good morning, কেমন আছো গো?
ভালো গো, কি করো? প্লিজ যারা যুক্ত হচ্ছ বেশি বেশি করে কমেন্ট করো। সবাই উপরে বসে থেকো না গো, সবাই নিচে নেমে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো সবাই বেশি বেশি করে। সবাই চুপ কেন? হ্যাঁ, চুপ কেন? ডিউটি আছে, মর্নিং ডিউটি 6টা PM 2টো, 6টা AM থেকে 2টো। ওকে জি, বুঝলাম। খাওয়া হয়ে গেছে? চা নাস্তা খাওয়া হয়ে গেছে রণজিৎ? বুঝলাম গো, বুঝলাম। 6টা দিয়ে 2টো অবধি, তাই তো? খুব ভালো।
এই সবাই চুপ কেন? কমেন্ট করো। আচ্ছা, পালিয়ে যাই। কি আচ্ছা, পালিয়ে যাই। আচ্ছা, ঠিক আছে, আসো। ঠিক আছে, আসো রণজিৎ। ওকে জি, টাটা।
হাই, গুড মর্নিং, কেমন আছো বলো? গুড মর্নিং গো। কেমন আছেন বৌদি? ভালো আছেন? নমস্কার, নমস্কার। আমি তো একদম ঝাঁকানাকা বিন্দাস আছি। তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো বলো? শুভ সকাল, হরে কৃষ্ণ। জয় রাধে রাধে। হ্যাঁ গো, শুভ সকাল, হরে কৃষ্ণ। প্লিজ যারা লাইক করো, ডবল টাচ করে একটা করে লাইক করে দাও। যারা নতুন এসছে, প্ল্যান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বৌদি আমারও ভালো আছে, বৌদি আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। ঝাক্কাস, শুভ সকাল। আচ্ছা, তুমি কোথা থেকে দেখছো বলো?
I am from Saudi Arabia. আমাকে বাংলাতে কমেন্ট করো, আমি ইংরাজি কম বুঝি গো। সৌদি আরবে কি, সৌদি আরবে নাকি are you আর কি বলছো? বাংলাতে কমেন্ট করে, ইংরাজি কম বুঝি আমি। বৌদি, আমি বৌদি দেখছি বাংলাদেশ থেকে আপনি ভিডিও। আমি আর ঢুঙ্কি স্টাইল হইতে আমার ইন্ডিয়াতে বাড়ি আছে। আমার ইন্ডিয়াতে বাড়ি আছে। ইন্ডিয়া বাড়ি তোমার কোথায় গো? কোথায় ইন্ডিয়াতে বাড়ি আছে? নবদ্বীপ ডিস্ট্রিক্ট। বা, খুব ভালো, খুব ভালো গো। এই যারা লাইক করো, প্লিজ লাইক করো ভিডিওটা, একটু লাইক করে দাও ডবল টাচ করে। লাইক করছো না কেন সবাই? লাইক করে দাও প্লিজ।
হ্যাঁ, বুঝতে পেরেছি, সৌদি আরব থেকে দেখছো, বুঝতে পেরেছি। তুমি কোথায়? আমি ইন্ডিয়া গো, India Sonarpur. Hello, good morning, কেমন আছো বলো? যা লাইক করো প্লিজ, লাইক করে দাও, একটা করে লাইক করো, লাইক করো। বলো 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 বলো, লাইক করো সবাই, লাইক করছো না কেন? যারা আসছে সবাই একটা করে লাইক করে দাও। ওকে, ভিডিও লাইক করে দিয়ে দিব আমি। Thank you go. এই তোমাকে আমি বলে দিচ্ছি, এই রূপার লাইফস্টাইলকে একটু বন্ধু করে নাও তো। শঙ্কর, শঙ্কর। রূপার লাইফস্টাইলকে একটু বন্ধু করে নাও তো। পিনে রাখা আইডিকে একটু বন্ধু করে নাও। পিনে রাখা আইডিকে একটু বন্ধু করে নাও শঙ্কর।
তুমি একটু বসো তো। না গো, ভালো লাগছে না, বসবো না, বসবো 8টা সাড়ে 8টার দিকে লাইভ করবো। এই রূপার লাইফস্টাইলে ওখানে লাইভে আসবো, প্লিজ এসো তখন। রূপার লাইফস্টাইলে এসো, ওখানে আমি বসে বসে লাইভ, ওখানে আমি বেশি লাইভ করি, এটাতে বেশিক্ষণ করি না, এক্ষুনি বন্ধ করে দেবো এটাতে। এটাতে আমি বেশিক্ষণ লাইভ করি না, আমি এক্ষুনি বন্ধ করে দেবো। আর এই রূপা লাইফস্টাইলে ওটা আমি সাড়ে 8টা লাইভে আসি। আর এই শোনো, এই পিনে রাখা আইডিকে বন্ধ করে, ওটা আমার আরেকটা আইডি, ওটাতে আমি বেশি লাইভ করি। এমনি আমি তোমাকেও ব্লু দিচ্ছি, ওটা একটু বন্ধ করে নাও তো। পিনে রাখা আইডিকে একটু বন্ধ করে নাও। বন্ধ করে ওখানে আমাকে দুটো করে কমেন্ট করে আমি ব্যাক করে দেবো। Hello, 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 good morning. MDC কোথায় চলে গেলে আমি দেখতে পাচ্ছি না কেন? শান্ত নাকি সেই কি নাম গো? হ্যালো, কেমন আছো বলো? গুড মর্নিং, কেমন আছো বলো? তুমি বুঝতে পারলে না? আমি ভাবলাম তুমি চলে গেছো। বৌদি আইডি লক, বৌদি আইডি লক, বৌদি আইডিতে লক বোঝায়, সেটা কি আমি বুঝতে পারলাম না। বৌদি আইডি লক বুঝাই, সেটা কি আমি বুঝতে পারলাম না। তোমাকে বলছি, রূপার লাইফস্টাইল পিনে আছে না, পিনে রাখা যে আইডিটা আছে, যে থ্রি ডট আছে না এদিকে, ওই থ্রি ডটে টাচ করো, আমার ওই অ্যাকাউন্টে পৌঁছে যাবে, আমার ওই চ্যানেলে পৌঁছাবে। ওটা একটা বন্ধু করে আসো, আমি তোমাকে ব্যাক করে দেবো। আমি ওখানে বেশি লাইভ করি, সবসময় লাইভ ওটা ওখানে আমি রাত সকাল সাড়ে 8টা দিয়ে সাড়ে 9টা অবধি লাইভ করি, বিকেল 3টে দিয়ে সাড়ে 5টা, 5টা অবধি লাইভ করি, রাত সাড়ে 9টা দিয়ে 12টা অবধি লাইভ করি গো।
ওটাকে একটা বন্ধু করতে বললাম, তোমাকে বন্ধু করতে বললাম, বন্ধু। এমডি তুমি কোথায় চলে গেলে, দেখতে পাচ্ছি না তোমাকে। ওকে বৌদি আমি দেখছি যেটা সেটা যাচ্ছে। ওকে বৌদি আমি দেখছি সেটা যাচ্ছে। ওখানে তুমি কমেন্ট করে আসবে দুটো ভিডিও দেখে, হ্যাঁ, দুটো ভিডিও দেখে কমেন্ট করে আসবে। আমি সেই এমনি ফেমনি কই চলে গেলে? এই ঠ্যাং ভেঙে দেবো, তাড়াতাড়ি আসো বলছি। চার্জ বসিয়েছিলাম কিন্তু হচ্ছে না, আবার চার্জ হচ্ছে না।
কালকের এটা চার্জে বসাওনি?
বসিয়েছিলাম হচ্ছে না, ঠিক করে দাও। যারা জয়েন আছো কমেন্ট করো, সবাই চুপ কেন? করো, জয়েন করো, জয়েন করো, জয়েন করো, জয়েন করো।
কেউ আসছে না? বেড়েছে ডলার?
হুম?
ডলার বেড়েছে? ডলার বেড়েছে? ডলার বেড়েছে?
কিচ্ছু পারে না, চার আনাও পারে না।
তো এখন বাড়বে না তো, একটু পরে বাড়বে। এই সবাই চুপ করো, কমেন্ট করো, কমেন্ট করো, যারা আছে বন্ধ করে দেবো। কেউ কমেন্ট করছে না, পালিয়ে যাচ্ছি, টাটা।